জয় গুরু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। আমরা জ্ঞানত বা অজ্ঞানতা বশত নিত্য নৈমিত্তিক দিনে ঠিক বা ভুল এই দুই ধরনের কাজই করে থাকি। অনেক সময় দেখা যায় যে জেনে শুনেও কোনো একটা কাজ ভুল হয়ে গেল। আবার অনেক সময় দেখা যায় যে কোনো কাজটা আমি বুঝতে পারছি এটা আমার দ্বারা হবে না, কিংবা এটা হলে ভুল হবে, অথচ দেখলাম যে সেটাতে আমার সাকসেস চলে এলো, কিংবা কোনো একটা কাজ ভুল করেও সেখান থেকে আমি নিষ্কৃতি পেয়ে গেলাম বা সেটাকে শুধরে নেওয়ার একটা উপায় পেলাম। তো এমনটা কেন হয়? জ্যোতিষ শাস্ত্র মতে বলা হচ্ছে যে বিভিন্ন গ্রহের কারণেই এমন কিছু ঘটনা ঘটে থাকে, অর্থাৎ বিভিন্ন গ্রহের প্রভাব আমাদের উপর কম বেশি পরিমাণে পড়েই। আর এই সমস্ত গ্রহদের মধ্যে কিছু গ্রহ আমাদের উপর শুভ ফল দেয়, আর এমন কিছু গ্রহ আছে যেগুলো আমাদের উপর অশুভ ফল বিস্তার করে বা সেই গ্রহ থেকে আমরা অশুভ ফল পেয়ে থাকি। এই অশুভ ফল প্রাপ্তির পিছনে রয়েছে আমাদের জন্মকুণ্ডলিতে কিছু গ্রহের অশুভ অবস্থান। এই যে গ্রহের অশুভ অবস্থান বা গ্রহ দোষ যাকে এক কথায় বলা যায়, তো এই গ্রহ দোষকে দূর করার জন্য, কাটানোর জন্য আমরা অনেক সময় বা অধিকাংশ ক্ষেত্রে আমরা মূল্যবান কোনো স্টোন, হ্যাঁ, রত্ন ইত্যাদি ধারণ করে থাকি। বিভিন্ন মূল, বিভিন্ন গাছের মূল অর্থাৎ শেকড় আমরা ধারণ করি। কিন্তু এক্ষেত্রেও আমাদের অনেকের মনে এখানে দুটো ফ্যাক্টর কাজ করে। প্রথমত একটা সন্দেহ যে আমি যে স্টোনটাকে ধারণ করলাম তো এটা কতটা সঠিক, কিংবা এই যে স্টোনটা আমি ধারণ করছি তো সেটাতে আমি কতটা ফল পাচ্ছি। আবার মূল অর্থাৎ গাছের শেকড় ধারণ করার ক্ষেত্রেও ঠিক তাই, আমি যে মূল অর্থাৎ যে গাছের শেকড়টা আমি কিনলাম তো এটা কতটা সঠিক বা এটা আমাকে কতটা ফল দিতে পারে, তো এই সমস্ত একটা ব্যাপার। আর দ্বিতীয় নাম্বার কি না, দ্বিতীয় নাম্বার হচ্ছে সাধ্যের ব্যাপার, অর্থাৎ টাকা পয়সা, সবসময় যে হাতে টাকা পয়সা থাকবে এমনটা না হতে পারে। দ্বিতীয় নাম্বার, অনেকের ক্ষেত্রে হয়তো নামি দামি স্টোন, হ্যাঁ, এগুলোকে কেনা সম্ভব নাও হতে পারে। তো এক্ষেত্রে আমাদের করণীয় কি? আমরা যদি বিশ্বাসের সাথে, ভক্তির সাথে, দেখুন যে কোনো কাজের ক্ষেত্রে আমাদের সামান্য পরিমাণে ন্যূনতম একটা বিশ্বাসের প্রয়োজন, তাহলে সেই কাজটাতে একটা মনের কনসেন্ট্রেশন দিয়ে, মনের ভক্তি দিয়ে, শ্রদ্ধা দিয়ে এবং সেই বিশ্বাসটুকু রেখে আমরা যদি এই দিকটাকে লক্ষ্য রাখি যে শাস্ত্রে তো বলা হয়েছে, শাস্ত্রে বলা হয়েছে যে বিভিন্ন গ্রহের বীজ মন্ত্র যদি ঠিকমতো ভাবে জপ করা যায় তাহলে এই গ্রহদোষ দূর হয়। কাজেই এদিক থেকে আমরা নিজেরাই নিজেদের গ্রহ দোষকে কাটিয়ে উঠতে পারি। আজকে এই বিভিন্ন গ্রহের যে বীজ মন্ত্রগুলো রয়েছে, সেই বীজ মন্ত্র কতবার জপ করব, কবে জপ করব, অর্থাৎ সপ্তাহের কোন বারে জপ করব, আজ এ নিয়েই পাঠ ও আলোচনা করব। জন্মকুণ্ডলিতে যদি রবির দোষ থাকে তো সেক্ষেত্রে যে রবির জন্য যে স্টোন বা গাছের শিকড় মূল ইত্যাদি ধারণ করার ব্যাপার থাকে, সেগুলোর সাথে সাথে আমরা যদি রবির বীজ মন্ত্র, এই রবির বীজ মন্ত্রকে সঠিকভাবে এবং সঠিক সংখ্যায় জপ করতে পারি, তাহলে শাস্ত্রে বলা হচ্ছে যে তার থেকে আমরা অনেক শুভ ফল লাভ করতে পারি। রবির বীজ মন্ত্র হলো ওং হ্রিং হ্রিং সূর্যায় নমঃ। রবিবার দিন এই সূর্যদেবের অর্থাৎ রবির এই বীজ মন্ত্র জপ করতে হয় শুদ্ধভাবে স্নানের পরে বা সন্ধ্যার সময় যদি আমরা এই মন্ত্র জপ করি, বীজ মন্ত্র জপ করি, ওং হ্রিং হ্রিং সূর্যায় নমঃ। কতবার জপ করব? 6000 বার। তাহলে রবি গ্রহের দোষ কাটানোর জন্য আমাদেরকে জপ করতে হবে এই মন্ত্র 6000 বার। যদি জন্মকুণ্ডলিতে চন্দ্রের দোষ থাকে তাহলে চন্দ্রদেবের বীজ মন্ত্র আমাদেরকে জপ করতে হবে সোমবার দিন, অর্থাৎ সোমবার হলো চন্দ্রদেব অর্থাৎ সোমদেব। জপ করব কতবার? 10,000 বার। ঠিক আগের মতন একই নিয়মে, হ্যাঁ, যে যদি একবার সিঙ্গেল সিটিং এ জপ করা যায় তো খুব ভালো কথা, আর যদি না হয় তাহলে আমরা দিনের পর দিন বা এই সোমবার আজকে এত জপ করলাম, পরের সোমবার এই জপ করব। কিন্তু প্রতিদিন হিসাবে আমরা যদি জপ করি, কোনো একটা সোমবার থেকে শুরু করে তারপরে জপ করতে লাগলাম, 10,000 বার পর্যন্ত আমরা দেখে নেবো যে জপটা হলো কিনা, পূর্ণ হলো কিনা। যত বেশি হবে তত অত্যন্ত ভালো, কারণ শাস্ত্রে বলাই আছে অধিকন্তু ন দোষায়, কাজেই কম যেন না হয়ে যায়, অধিকন্তু ন দোষায়। তো চন্দ্রদেবের জন্য আমরা যে বীজ মন্ত্রটি জপ করব, ওং ঐং ক্লিং সোমায় নমঃ, জপ করব কতবার? 10,000 বার। আর আরো ভালো যে সেই গ্রহ যতদিন অশুভ থাকবে ততদিন পর্যন্ত যদি আমরা সেই গ্রহের বীজ মন্ত্র জপ করে যেতে পারি প্রতিদিন নিয়মিতভাবে, নির্দিষ্টভাবে, নির্দিষ্ট সংখ্যায় যদি আমরা জপ করে যেতে পারি তাহলে তো আরো ভালো কথা। মঙ্গলের বীজ মন্ত্র ওং হুং শ্রীং মঙ্গলায় নমঃ, মঙ্গলবার দিন যদি এই মন্ত্র জপ করা যায় কতবার? 8000 বার। তাহলে আমরা মঙ্গলের অশুভ প্রভাব থেকে মুক্তি লাভ করতে পারি। বুধের বীজ মন্ত্র ওং ঐং স্ত্রীং শ্রীং বুধায় নমঃ, ওং ঐং স্ত্রীং শ্রীং বুধায় নমঃ, জপ করতে হবে কতবার? 17,000 বার। বুধবার দিন থেকে জপ শুরু করলে ভালো হয়, বা বুধবার দিন যদি একসাথে 17,000 বার জপ করা যায় তাহলে আরো ভালো।
কিংবা প্রতিদিন জপ করে গেলাম, অন্ততপক্ষে 108 বার করে জপ করতে হবে। তো এভাবে আমরা যদি 17,000 বার পূর্ণ করতে পারি, তাহলে শাস্ত্র মতে বলা হচ্ছে যে বুধের অশুভ প্রভাব থেকে আমরা মুক্তি লাভ করতে পারি। বৃহস্পতি অর্থাৎ দেবগুরু বৃহস্পতির বীজ মন্ত্র ওং হ্রিং ক্লিং হুং বৃহস্পতয়ে নমঃ, ওং হ্রিং ক্লিং হুং বৃহস্পতয়ে নমঃ। জপ সংখ্যা 19,000 বার। শুক্র অর্থাৎ দৈত্যগুরু বীজ মন্ত্র ওং হ্রিং শ্রীং শুক্রায় নমঃ, ওং হ্রিং শ্রীং শুক্রায় নমঃ। জপ সংখ্যা 21,000 বার। শুক্রবার জপ করলেই ভালো হয়, বা অন্ততপক্ষে শুক্রবারে শুক্রবারে যেন জপ করা যায়। আর শুক্রবার থেকে শুরু করে হ্যাঁ একটানা জপ করে গেলাম, তাও ঠিক আছে। অন্ততপক্ষে এই 21,000 বার জপ যেন পূরণ হয়। এবার শনিদেবের বীজ মন্ত্র গ্রহরাজ ওং ঐং হ্রিং শ্রীং শনৈশ্চরায় নমঃ, ওং ঐং হ্রিং শ্রীং শনৈশ্চরায় নমঃ। শাস্ত্রে বলা হচ্ছে যে শনিদেবকে তুষ্ট করার জন্য এই বীজ মন্ত্র 20,000 বার জপ করতে হয়। এবার রাহুর বীজ মন্ত্র ওং ঐং হ্রিং রাহবে নমঃ, ওং ঐং হ্রিং রাহবে নমঃ। জপ সংখ্যা কত? 12,000 বার। জপ সংখ্যা 12,000 বার। শনিবার জপ করতে পারলে ভালো হয়, যদি একবারে 12,000 বার পূর্ণ হয় খুব ভালো কথা। কিংবা শনিবার থেকে শুরু করলাম, তারপর আমি এগিয়ে চললাম, জপ পূর্ণ করতে লাগলাম। এবার কেতুর বীজ মন্ত্র ওং হ্রিং ঐং কেতবে নমঃ, ওং হ্রিং ঐং কেতবে নমঃ। জপ সংখ্যা 12,000 বার। শনিবার জপ করলেই ভালো হয়, কিংবা শনিবার থেকে শুরু করলাম, শনিবার থেকে শুরু করে এইভাবে জপ করে গেলাম। তাহলে আমরা দেখতে পাচ্ছি শাস্ত্রে বলা হচ্ছে যে এই বীজ মন্ত্র জপের মাধ্যমেও আমরা গ্রহগণকে আমরা সন্তুষ্ট রাখতে পারি, তুষ্ট রাখতে পারি, এবং আমাদের যদি গ্রহদোষ থাকে সেই গ্রহদোষকে আমরা কাটিয়ে উঠতে পারি। আজ এই পর্যন্তই, নমস্কার।